আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি কনফিউজড আছো। কারণটা হলো এই ঢাবি অ্যাডমিশনের আর বেশ কদিন সময় বাকি আছে, কিন্তু এই শেষ সময়ে এসে তোমরা ঠিক কনফিউজ যে ভাইয়া এই লাস্ট তিন চার মাস ধরে অনেক অনেক পড়াশোনা হইলো, বাট বাকি যে সময় আছে, বাকি যে দশ পনেরো বিশ দিন আছে, এই বিশ দিন আসলে কি পড়া উচিত? দেখো, মেইনলি কমার্সের পোলাপাইন তোমরা যারা আছো, মেইনলি আমাদের ইস্যুটা কোনটা নিয়ে হয়, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট। তার চেয়ে অ্যাকাউন্টিং নিয়ে আজকে আমি কথা বলবো যে গত তিন মাস ধরে আমরা অ্যাকাউন্টিং অনেক পড়লাম, মানে যতগুলো বই তুমি কিনলা সব পড়তে পড়তে অনেক হয়রান, বাট শেষ সময়ে এসে একটা পাজল হয়ে গেছো, ভাইয়া একটা চ্যাপ্টারের সব পড়লাম কিন্তু শেষ সময়ে এসে সব তো পড়া উচিত না। তো ঠিক একটা চ্যাপ্টারের এমন কয়েকটা আমাকে বিষয় বলেন, এমন কয়েকটা টপিক বলেন যে টপিকগুলো থেকে কী হবে, কোয়েশ্চেন ডেফিনেটলি কমন আসবে। মিনিংটা হলো দেখো, একটা চ্যাপ্টার লাইক ধরো হিসাব বিজ্ঞানের পরিচিতি চ্যাপ্টার, হিসাব বিজ্ঞানের মধ্যে টোটাল বিশটা চ্যাপ্টার আছে, রাইট? সো বিশটার মধ্যে প্রথম চ্যাপ্টার ধরলাম হিসাব বিজ্ঞানের পরিচিতি। দেখো এই হিসাব বিজ্ঞানের পরিচিতি চ্যাপ্টারের মধ্যে মিনিমাম সাত থেকে আটটা টপিক আছে সাপোজ। এখন সাত থেকে আটটা টপিক তুমি এতদিন পড়ে আসছো, ফাইন, বাট অ্যাডমিশনের মধ্যে ঢাবিতে বলো, চবিতে বলো, তুমি যখনই ভিডিও দেখো, জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, জগন্নাথ বলো বা কুমিল্লা, তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও না কেন, তুমি দেখবা ওই হিসাব বিজ্ঞানের পরিচিতি চ্যাপ্টার থেকে যে আটটা বা নয়টা টপিক আছে, ওই আটটা নয়টা টপিকের সবখান থেকে কোয়েশ্চেন আসে না। ওখান থেকে মিনিমাম মানে এই যে স্পেসিফিক্যালি তোমার তিন বা চারটা টপিক এমন আছে যে চারটা টপিক থেকে প্রতিটা বছর বারবার ধরে কোয়েশ্চেন আসে, বারবার ধরে কোয়েশ্চেন আসে, বারবার ধরে কোয়েশ্চেন আসে। এতদিন ধরে সব পড়লা, অ্যাডমিশনের সময় একটা স্পেস, একটা লাইক একটা টাইম থাকে, সব পড়তে হবে, জানা লাগবে, কোয়েশ্চেন আসলে তোমার কোনো ধরনের কি না হয়, কোনো ধরনের অঘটন না ঘটে, সব শিখে ফেললাম আমরা, রাইট? বাট শিখলে এনাফ না, লাস্ট টাইম এসে আমাদের ওগুলাই শিখতে হবে, ওগুলাই পড়তে হবে, ওগুলা রিভিশন দিতে হবে যেই টপিকগুলো বারবার ধরে আসে। কারণ আমি একটা কথা খুব ফ্রেমে বিলিভ করি ভাই, গত দশ বছর যদি কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ না হয়, তুমি এমন আলাদা কেউ না যে তোমার সময় চেঞ্জ হবে, সো তোমার সময় সেমই থাকবে। সো আজকের ভিডিওটা আমি মানে শিখবো হিসাব বিজ্ঞান পরিচিতির এমন তিন বা চারটা টপিক, যে স্পেসিফিক টপিক থেকে স্পেসিফিক টপিক, ওই টপিক থেকে কোয়েশ্চেন আসবে, আসতেছে, আসছে, ঠিক আছে? সো আমরা টপিকগুলো লিখবো, ওই পরীক্ষার আগে তুমি জাস্ট ওই টপিক থেকে কোয়েশ্চেন পড়বা, হ্যাঁ ওই টপিকগুলো পড়বা, ওই টপিক থেকে কোয়েশ্চেন যা যা সেগুলো রিভিশন দিবা, দেন এনাফ। ওই আটটা নয়টা দশটা বাকি যেগুলো বাদ দিব আমি, ওগুলো তোমার পড়ার দরকার নেই, ওকে? সো আমি এভাবে কই চান্স পাইছি এবং আমার অনেক স্টুডেন্ট চান্স পাইছে, সো এ পড়লে এনাফ। সো অ্যাডমিশনের আগে এই কোয়েশ্চেন অ্যানালাইসিসটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো কারণটা হলো দেখো, তুমি যে পড়াশোনা করতেছো, রাইট? সো তোমার মতো পড়াশোনা অনেকে পড়তেছে, রাইট? কিন্তু সবাই চান্স পাবে না, পাবে কারা? ঢাবিতে বারোশো জন চান্স পাবে, এক হাজার চান্স পাবে, বা চট্টগ্রাম আরও কম, জগন্নাথে আরও কম। So effort same but chance পাচ্ছে কম, why? Because একজনের পড়ার মেথড ভিন্ন, স্মার্ট ওয়েতে পড়তেছে। সো শুধু হার্ডওয়ার্ক করতেছি করতেছি করতেছি, this not the proper step. আমার একটা স্মার্টলি যাওয়া লাগবে। সো স্মার্ট ওয়েটা কি আমরা দেখি আমরা, ওকে? সো ফাইন, সো শুরু করি।
সো হিসাব বিজ্ঞানের পরিচিতি, এখানের মধ্যে আমি তোমারে মেইনলি সাতটা টপিক দিব, যে সাতটা এখানের মধ্যে এই অধ্যায়টা একদম কাইন্ড অফ বেসিক চ্যাপ্টার বলে। এখানে এত তথ্য, এত এত তোমার টপিক, তথ্য, যে এত ইনফরমেশন যে আমরা পড়তে গেলে অনেক কনফিউজড হয়ে যাই। সো মেইনলি সাতটা দিব টপিক টপিক এই সাতটা টপিক থেকে প্রিভিয়াস ইয়ারে আসছে, আস্তে আস্তে আসবে। সো এগুলোই পড়ো, এগুলো পড়লে শেষ সময় রিভিশন দিবে এগুলো। বা পরীক্ষার আগে রাতে আমরা যখন হয় কি, আমার একটা হয়েছিল একটা স্টোরি আমি তোমাকে বলি, যে পরীক্ষার আগে রাতে আমি করলাম কি, ঢাবি এক্সামের আগে, সো আমি অনেক কনফিউজড হয়ে গেছি, আমি পুরা বই একদম শুরু থেকে শেষ করতেছি, হ্যাঁ এটা করতে ভুল, ওকে। সো এটা করতে, এটা যদি আমার হইতো যে না আমি জানতাম আগে থেকে, না ফাইন, ঢাবিতে এই সাতটা টপিক থেকে কোয়েশ্চেন আসে, আমি এই সাতটা টপিক পড়লে এনাফ, তাহলে আমি বাকি যেগুলো যে পড়ছিলাম ওই চাপটা আমার থাকতো না। এবং দেখা গেলো যে যেগুলো থেকে আসলে কোয়েশ্চেন করে যেগুলো ভাবছিলাম ওগুলো আসছে। সো বাকি যে একটা মেন্টাল প্রেশার আমি নিছি, ওই মেন্টাল প্রেশারটা কিন্তু আমার এক্সামে অনেক ইম্প্যাক্ট করছে, রাইট? সো আমরা এই সাতটা টপিক দেখবো আজকে, যে সাতটা টপিক থেকে কোয়েশ্চেন আসে, রাইট? সো প্রথমে লিখি, আগে আমি লিখে ফেলি, দেন তোমরা পড়ো, ঠিক আছে? তোমরা নোট ডাউন করো, তোমরা নোট ডাউন করে রাখতে পারো, ওকে? সো লিখে আগে দেন আমি বোঝাবো। আচ্ছা, আমি এগুলো সবগুলো আবার মুখে বলে দিব। সো আমার লেখাটা যদি খারাপ হয় ওটাই শোনা, because আমি মুখে বলবো, সো তোমরা বুঝে ফেলতে পারবে আশা করি। সো সেকেন্ড নাম্বার আমরা টপিকটা দেখি, হিসাব বিজ্ঞান প্রক্রিয়া। বিজ্ঞান হিসাব বিজ্ঞানের প্রক্রিয়া যেটা আছে, সেই হিসাব বিজ্ঞানের প্রক্রিয়া দেখলাম আমরা। থার্ড নাম্বারটা হলো And the last topic is what? বিপরীত হিসাব। ওকে, দেখো এখানের মধ্যে আমি মেইনলি তোমার সাতটা কি বলছি, সাতটা আমি টপিক লিখছি, রাইট? কি লিখছি আমি? সাতটা টপিক লিখছি, মানে দেখো এই অধ্যায়ের মধ্যে তোমার মিনিমাম চোদ্দো থেকে পনেরোটা টপিক আছে, রাইট? ওই চোদ্দো থেকে পনেরো টপিকের মধ্যে আমি কোয়েশ্চেন অ্যানালাইজ করে দেখলাম যে কাজটা তোমার করার কথা আমি করে দিচ্ছি জিনিসটা। সো তোমার জন্য এটা অবশ্যই একটা ব্লেসড কাজ হবে। সো I don't think যে এটা রিসেন্ট টাইমে বাংলাদেশে তেমন কেউ করা হয় নাই। সো এটা তোমরা অনেক ভালো একটা এফোর্ট এখান থেকে লাইক ইম্প্যাক্ট পাবা। সো দেখো চোদ্দো থেকে পনেরো টপিক আছে, ফাইন। ওখান থেকে সাতটা দিলাম, যে এই সাতটা টপিক দেখো কি হিসাব, হিসাব রক্ষণ, হিসাব বিজ্ঞান টপিক নাম্বার ওয়ান, তারপর হিসাব বিজ্ঞানের প্রক্রিয়া, আমরা জানি হিসাব বিজ্ঞানের প্রক্রিয়া কি, রাইট? তারপর অভ্যন্তরীণ বাহ্যিক ব্যবহারকারী, আমরা জানি কার অভ্যন্তরীণ ব্যবহারকারী, কার বাহ্যিক ব্যবহারকারী, রাইট? তারপর চার নাম্বারটা লেনদেন, এখন লেনদেনটা আমরা শিখছি বাচ্চাকাল থেকে, সো নাইন থেকে যারা আসো তারা আর ভালো জানো। তারপর সিক্স নাম্বার হিসাব বিজ্ঞানের হিসাব সমীকরণ, বাট হিসাব সমীকরণ not theory, হিসাব বিজ্ঞান কি ম্যাথ। খেয়াল করছো বিষয়টা? আমি কিন্তু হিসাব সমীকরণ কোনো স্পেসিফিক করে দিয়েছি যে ম্যাথ, রাইট? হিসাব সমীকরণ অনেক কিছু আছে, বাট ম্যাথটা বলছি, ঠিক আছে? ছয় নাম্বার হিসাব ও হিসাব বিজ্ঞান, হিসাবের ছক, আমরা জানি হিসাব কি, এই যে সম্পদ, হিসাব পাঁচ প্রকার, সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব, এগুলো হিসাব, রাইট? ওকে, দেন বিপরীত হিসাব। দেখো এই সাতটা টপিক থেকে ঢাবি, চবি, রাবি আর জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এখানের মধ্যে বারবার ধরে কোয়েশ্চেন এর আসছে, আসতেছে এবং আসবেই। এর বাইরে কোয়েশ্চেন কখনো হয় নাই, হচ্ছে না। এগুলা মানে হইলে এটা হইলো লাইক দশ বছর একটা হয়। সো আমরা ওয়ান পার্সেন্টের জন্য নাইনটি নাইন পার্সেন্ট ওয়েস্ট করতে পারি না। সো আমরা নাইনটি নাইন পার্সেন্ট প্রিপারেশন নিব, ওখান থেকে কোয়েশ্চেন অবশ্যই আসবে, রাইট? দেখো আবার এই সাতটা টপিক থেকে তোমরা বুঝলা, এবার তোমরা বলতে ভাই বলেন যে অভ্যন্তরীণ বাহ্যিক ব্যবহারিতে কোন কোয়েশ্চেন আসে, ভাই তুমি পড়লি না অভ্যন্তরীণ কোনটা বাহ্যিক কোনটা, এটা তো নর্মাল জিনিসপাতি, রাইট? সো আমরা মেন টপিকের নামটা শিখতেছি, রাইট? কোন টপিক থেকে আসে, কারণ দেখো পরীক্ষার আগের রাতে আমরা অনেক বেশি হেজি হয়ে যাই যে ভাই অনেক পড়া অনেক টপিক, হ্যাঁ, বাট তাইলে তুমি যখন এগুলো স্পেসিফিক করে দিলাম তোমার জন্য, এটা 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 পড়ো, তো তোমার জন্য কি ইজি হয়ে গেল। আর তুমি যদি প্রিপারেশন নাও ভালোভাবে, তুমি অলরেডি বুঝে যাচ্ছ না এগুলো আসলে ইম্পর্টেন্ট, রাইট? এই সাতটা টপিক থেকে তোমাকে এবার তিনটে টপিক দেই যেগুলো রিসেন্ট টাইমে ইম্পর্টেন্ট, হ্যাঁ, যেগুলো রিসেন্ট টাইমে যেখান থেকে কোয়েশ্চেন সবচেয়ে বেশি আসে। হ্যাঁ, তুমি যদি ঢাবিতে আঠারো উনিশ দেখো, উনিশ বিশ সেশন দেখো, বিশ একুশ সেশন দেখো, একুশ বাইশ সেশন দেখো, হ্যাঁ, বা বাইশ তেইশ, তেইশ চব্বিশ, এই সেশনগুলোতে কোন তিনটে টপিক থেকে বেশি কোয়েশ্চেন আসে, সাতটার মধ্যে এই যে চার নাম্বারটা কি, চার পাঁচ ছয় লেনদেন হিসাব সমীকরণ হলো ম্যাথ পার্টটা, হুম ম্যাথটা ম্যাথ থেকে কোশ্চেনটা আসেই, তারপর তোমার হিসাব ও হিসাবের চক, এই তিনটা পার্ট থেকে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কোয়েশ্চেন আসতেছে আসতেছে আসতেছে। এখন তুমি যখন রিভিশন দিবা পরীক্ষার আগে রাতে, তুমি এগুলা থেকে এইট বেশি দেখবা, কি বললাম, সবগুলা থেকে এই তিনের বেটে ভালোভাবে দেখবা, ঠিক আছে? সো তাইলে তোমার হবেটা কি, তোমার হবে কি যে তুমি যখন ভালোভাবে রিভিশন দিবা তাহলে ওই যে চোদ্দো পনেরোটা বিশটা টপিক পড়ার যে প্রেশারটা আছে, টাইমটা কনজিউম তোমার হবে না। ওকে, সো I hope এই অধ্যায়ের জন্য আমার এটা সিরিজ যাবে যে প্রতিটা চ্যাপ্টার বাই সিরিজ, প্রতিটা চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো পড়লে ইনাফ, ঠিক আছে? সো প্রথম সিরিজের প্রথমটা কি, হিসাববিজ্ঞানের পরিচিতি চ্যাপ্টারের উপরে, ঠিক আছে? এখানে বিশটা ভিডিও যাবে বিশটা চ্যাপ্টারের উপরে। সো প্রথম এটা দেখবা, এখান থেকে কোয়েশ্চেন পড়বা, এখান থেকে বেসিক পড়বা, এখান থেকে ম্যাথ করবা। বাট ম্যাথ বলেইছি কোনটা, ম্যাথ পড়বা শুধুমাত্র হিসাব সমীকরণ থেকে, ঠিক আছে? সো এভাবে পড়লে, এভাবে পড়াশোনা করলে হয়ে যাবে। এখন তোমার কোয়েশ্চেন হতে ভাই আপনি তো টপিক বললেন, তাহলে আমাকে বলেন যে লেনদেন কোত্থেকে শিখবো, আমি তো লেনদেন বুঝি না। হ্যাঁ, অনেকে শুরু থেকে দেখতে হয়তো ভিডিওটা একসময় দেখতে পারো, অনেকে বলতে ভাই হিসাব সমীকরণ কোত্থেকে শিখবো, আমি তো সব বুঝি না। আমার একটা কোর্স আছে, আমরা হইলে তোমার একাডেমিক অ্যাডমিশন, যদি এইচএসসি ব্যাচ তুমি হও, একটা কোর্স আছে, ওখানে আমরা শেখাই এই বিষয়গুলো, যে না কেমনি করে হাতে কলমে ধরে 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 শেখাই, ঠিক আছে? আরেকটা হলো তোমার অ্যাডমিশন, যারা অ্যাডমিশন পরীক্ষাতে আসো, ঠিক আছে, যেটা অ্যাডমিশনের কথা বলতেছি, আমার একটা সি ইউনিট অ্যাডমিশন কোর্স আছে, ঠিক আছে? ওখানে আমরা এটা ধরে ধরে শেখাই যে হিসাব সমীকরণটা কেমনে আসে। হ্যাঁ, এসএসসির কোয়েশ্চেন, অ্যাডমিশন কোয়েশ্চেন বিভিন্ন। এসএসসিতে যে কোয়েশ্চেন তুমি সলভ করতে টোয়েন্টি মিনিটস টাইম পাও, হ্যাঁ, দশ নম্বরের জন্য, অ্যাডমিশনের কারণে তুমি পাবা খুব ম্যাক্সিমাম দুই মিনিট, একটা কোয়েশ্চেন ম্যাক্সিমাম দুই মিনিট। হ্যাঁ, অনেকগুলো কোয়েশ্চেন লাইক এক মিনিট টাইম পাবো না, ঠিক আছে? ইউনিভার্সিটি বেসড ভিন্ন হয়, কারণ একটা ইউনিভার্সিটি টাইম একরকম, রাইট? সো আমরা তোমাকে শেখাই ওখানের মধ্যে যে তুমি এক মিনিটের মধ্যে কেমনে শেষ করতে পারবা, ঠিক আছে? So I hope I hope এটা তুমি ভালো মতো করলে আশা করি একটা ভালো ফ্রুটফুল রেজাল্ট পাবা। সো ভিডিওটা এ পর্যন্তই, এত দেখলে I take I hope এই টপিকগুলো ভালো মতো পড়ো, পড়লে এনাফ। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।